আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে এমপ্লিফায়ারের তিনটা ক্যাবিনেট রাখা আছে। তো এই তিনটা ক্যাবিনেটের মধ্যে একটাতে তৈরি করব আমরা হেড। দেখতে পাচ্ছেন এটা একটা ডেল্টা পি নাইন থাউজেন্ড ওয়ানের ক্যাবিনেট, এটা একটা অরিজিনাল ক্যাবিনেট। তো এই ক্যাবিনেট এবং ভিতরে যে ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা এক ভাই আমাদের কাছে পাঠাইছেন আমাদের থেকে প্রফেশনাল হেড তৈরি করে নেওয়ার জন্য। তো আপনারা হেডের ভিতরে যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, আজকে এই কারণেই শুধু আমাদের বাংলাদেশের টেকনিশিয়ানরা যদি কোনো এমপ্লিফায়ার হেড তৈরি করে, প্রফেশনাল এমপ্লিফায়ার হেড, সেগুলো মানুষ নিতে চায় না। এর কারণ একটাই যে এই সমস্ত টেকনিশিয়ানের কারণে পুরা টেকনিশিয়ান ভাইদের বদনাম হয়। কারণ যারা হেড তৈরি করতে পারে না তারাও হেডের অর্ডার নিয়ে হেড তৈরি হেড তৈরি করতে চায়। অনেকটা এরকম যে কামার দইয়ের বায়না নেয়, কামারের কাজ হচ্ছে হাতুড় পিটানো, সে যদি দইয়ের বায়না নেয় দই কিন্তু তৈরি করতে পারবে না। সেরকমই একটা উদাহরণ হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন ভিতরে সেট আপের কী অবস্থা। তাহলে যদি সেট আপের এই অবস্থা হয় তাহলে কেমন বাঁচবে আর কেমন সার্ভিস দিবে এমপ্লিফায়ারটি আপনারাই বলেন। তো যাই হোক, এই এমপ্লিফায়ারটি আমরা টোটাল কমপ্লিট করে দেবো ভাইকে, এবং কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাবো ভিতরের অবস্থা কেমন হয়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটা পাঁচশো ষোলোর ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটের মধ্যে আমরা যে একের ভিতর দুই এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি, সাধারণত এই হাজার আশি ক্যাবিনেটে আমরা তৈরি করি। তো এই পাশে যে হাজার আশি ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে যে সেট দেখতে পাচ্ছেন, ইতিপূর্বে একটি ভিডিও দিয়েছিলাম, কুষ্টিয়া থেকে জিয়া ভাই আমাদের কাছে এই ট্রান্সফরমার দুটি পাঠায়। এটা হচ্ছে পাওয়ার ট্রান্সফরমার, এটা আউটপুট ট্রান্সফরমার এবং এই ট্রানজিস্টর মডিউল। এখানে চোদ্দোটা ট্রানজিস্টর ভাইয়ের ছিল এবং বাদ বাকি আমরা দিয়ে এখানে ষোলোটা ট্রানজিস্টর দিয়ে কমপ্লিট করা হয়েছে। এবং খুব শীঘ্রই এই এমপ্লিফায়ারটি আমরা কুষ্টিয়া জিয়া ভাইয়ের জন্য রেডি করব। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিংড়া নাটোর জেলা থেকে এক ভাই আমাদের কাছে এই ক্যাবিনেট পাঠাইছেন এবং ওই ভাইয়ের কাছে এই ট্রান্সফরমার ছিল, আউটপুট ট্রান্সফরমার। এটা এটা কোনো কারণবশত শত্রুতার কারণে ভাইয়ের এই এমপ্লিফায়ারগুলোতে আগুন লাগিয়ে দিয়েছিল। দেখতে পাচ্ছেন তারটা সম্পূর্ণ পুড়ে গেছে, জ্বলে গেছে একদম। এই আউটপুট ট্রান্সফরমার এটা ব্যবহার করব আমরা। এবং এখানে যে হিটসিং দেখতে পাচ্ছেন, এটাও পুড়ে আঙ্গার হয়ে গিয়েছিল। তো এটাতে আমরা অলরেডি ট্রানজিস্টরগুলো ফিটিং করে নিয়েছি। আট আট ষোলোটা ট্রানজিস্টর আমরা দুই পাশে ব্যবহার করব। এই হিটসিংও ভাইয়ের ছিল, এপাশে দেখতে পাচ্ছেন। আর এই পাওয়ার ট্রান্সফরমারটাও ভাইয়ের ছিল। পাওয়ার ট্রান্সফরমারটা আমরা অলরেডি মাপজোক দিয়ে দেখছি, পাওয়ার ট্রান্সফরমারটা ঠিক আছে। আর এই ক্যাসিংটা ভাই আমাদেরকে পাঠাইছেন। তো এই ক্যাসিংয়ের মধ্যে আমরা একের ভিতর দুই এরকম একটা এমপ্লিফায়ার তৈরি করব। আর এটা দিয়ে একটা কমপ্লিট হেড তৈরি হবে। আর আমাদের কাছে আরও একটা ডেল্টা নয় হাজার একের অরিজিনাল ক্যাবিনেট আছে। সেই ক্যাবিনেটের মধ্যে আমরা টোটাল চৌষট্টি ট্রানজিস্টর দিয়ে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল অথবা ছয় ইঞ্চি ভয়েস কয়েলের যারা ছাপ বাজাইতে চান তাদের জন্য এই এমপ্লিফায়ারটি রেডি করব।
Bridge mode.
তো এটা একটা প্রফেশনাল ব্রিজ মোড এমপ্লিফায়ার তৈরি হবে এটা দিয়ে। এবং হিটসিং দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের হিটসিং। এপাশে আরও একটি আছে। আর বুস্টার মোডের মধ্যে দেখতে পাচ্ছেন ব্রিজ মোডের অপশন রাখা হয়েছে। তো এগুলো দিয়ে আমরা আরও একটা হেড তৈরি করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং প্রত্যেকটা হেড তৈরি করার পরে কমপ্লিট ভিডিও দেবো ইনশাল্লাহ। তো যে সমস্ত ভাইয়েরা আমাদের কাছে বুস্টার একের ভিতর দুই অথবা হেড তৈরি করে নিতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আপনাদের যদি পুরাতন কোনো অ্যাক্সেসরিজ থাকে সেক্ষেত্রে সেগুলো দিয়ে আর বাদ বাকি দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হুম।